হ্যালো এভরিওয়ান, আজ আমি এক্সপ্লেন করব মনস্টার সিরিজের পার্ট থার্টি ফাইভ। আগের পার্টগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আগে ওইগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনারা সিরিজটি এনজয় করছেন। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে যে কোর্টে এসেছিল এবং সে মিডিয়ার সামনে বলে আমি নির্দোষ আর এটা আমি প্রমাণ করে ছাড়বো। অন্যদিকে আমরা মজুকে দেখতে পাই, সে বারবার পেনিকে কল করছিল, কিন্তু পেনির ফোন তো পেনির কাছে ছিল না। আর আমরা তো জানি যে পেনি কোথায় ছিল। আসলে পেনি তো হসপিটালে বন্দি ছিল। সে তার হাত সারানোর অনেক বেশি চেষ্টা করে, কারণ মজো যে তাকে গড়িটি দিয়েছিল ওই গড়িটি যদি সে অন করতে চায় তাহলে তো তার হাত সারাতে হবে, কিন্তু তার হাত এতটাই শক্ত করে বাঁধা ছিল সে নিজেই খুলতে পারছিল না। আর সে কষ্টে এখানে কান্না করতে থাকে, কারণ সে এখানে বাঁচবে কি মরবে এটাও সে ভালো করে জানতো না। অন্যদিকে আমরা ওই ক্যান্ডিডেটকে দেখতে পাই। লি লোকটিকে বলে, আপনি যদি সত্য কথা বলেন তাহলে আপনি যদি জেলেও থাকেন তাহলে আমরা আপনার ফ্যামিলিকে হেল্প করব, কিন্তু আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে তো আমরা আর হেল্প করতে পারবো না। লোকটি বলে, আপনারা আর জেজের মধ্যে তো কোনো পার্থক্য নেই, জেজেও আমাকে টাকার লোভ দেখিয়েছে, আপনারাও এখন টাকার লোভ দেখাচ্ছেন, তাহলে আমি কাকে বিশ্বাস করব? তখন জেজে বলে যে সমস্যা নেই, তাহলে আপনারা টাকা ছাড়াই আমার এই কাজটি করে দেন, তাহলেই হবে। এখানে লি একটু কর্কট স্বরে কথা বলে। জ্যাক লিকে বলে, এভাবে কথা বলো না, তুমি নর্মালিও তো কথা বলতে পারো। তখন লি বলে, নর্মালি কিভাবে কথা বলবো বলো, ওনাকে বলো সবকিছু সত্য কথা বলতে। এটা বলে সে বাহিরে চলে যায়। তখন ওই লোকটি যেখানে ছিল ওই জায়গার সোফার নিচ থেকে একটি ফোন বাজে। লোকটি যখন ফোনটি বার করে উঠায় তখন সে দেখতে পায় এখানে জে জে ছিল। জে জে তাকে বলে যে তুমি যদি কথা না বলো তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য বলছি আমার কথাগুলো শোনো তাহলে তোমার উপকার হবে। এখানে জে জে বলে যে কিছুক্ষণের মধ্যে তোমার ফোনে একটি ফোন আসবে, ওই ফোনটি শুধু রিসিভ করো, এছাড়া আর কোনো কিছুই করতে হবে না। তখনই দেখা যায় ফোনে একটি ফোন আসে আর ওই ফোনটি রিসিভ করে। আর তারপর কি হয় এটা আমাদের দেখানো হয় না, সিন কাট করে আমাদের জিনার কাছে নিয়ে যাওয়া হয়, যে কিনা অনেকটাই নার্ভাস ছিল। তখন এন্ডি এসে তাকে বলে যে তুমি নার্ভাস হয়েও না, কারণ তুমি জিতবে এটা আমরা বিশ্বাস করি, কারণ তোমার কাছে তো অনেক প্রমাণ আছে। এটা বলে সে তাকে একটি স্কার্ফ পরিয়ে দেয় আর বলে, তুমি যখন আমার ম্যানেজার ছিলে তখন তো তুমি এভাবে আমাকে টাই পরিয়ে দিতে আর আমি রিল্যাক্স ফিল করতাম, যার কারণে আজ আমি তোমাকে এই স্কার্ফটি পরিয়ে দিলাম যাতে তোমার একটু রিল্যাক্স ফিল হয়। আসলেই সে একটু রিল্যাক্স ফিল করে। এটা দেখে জ্বলতে থাকে লি। লি কেন জালাস ফিল করছিল তা নিজেও জানতো না। চলুন আমরা দেখে আসি যে যে চাচা কি করছে। এখানে যে যে এনরিকে ডেকে বলে যে জিনার সাথে ভালোই আছো তাই না? তখন এনরি বলে যে আমি ভালো থাকা আর খারাপ থাকা দিয়ে আপনার কি? তখন যে যে বলে সমস্যা নেই বাতিজা, তোমাকে আমি কিছুদিনের মধ্যেই দেখে নিব। এটা বলেই সে চলে যায়। অন্যদিকে এনরি ভাবে যে এত প্রমাণ থাকার সত্ত্বেও সে এত নিশ্চিন্তভাবে ঘুরছে কি করে।
তখনই আমাদের সিন শিফট করে আদালতে নিয়ে আসা হয়, যেখানে জিনা তাকে প্রশ্ন করে, আপনি কি ওই লোকটিকে টাকা দিয়েছেন? তখন যে যে অস্বীকার যায়, সে বলে যে আমি ওই লোকটিকে টাকা দেইনি, আর আপনি কেন আমার উপর মিথ্যা অভিযোগ লাগাচ্ছেন? আসলে আমি জানি যে আপনার ভাইয়ের মৃত্যুর কারণে আপনি আমাকে দুষছেন, যার কারণে আমার বিরুদ্ধে এইসব কথা তুলছেন। এটা শোনার পর জিনা বলে যে আপনি অযথা মোড় ঘোরানোর চেষ্টা করবেন না, আমি আপনাকে যা প্রশ্ন করেছি ওই প্রশ্নের উত্তর দেন, কেন আপনি আমার পার্সোনাল ম্যাটার নিয়ে কথা বলছেন? এখানে যে যে বলে, আপনি তো আমার সাথে পার্সোনাল শত্রুতাই মিটাচ্ছেন, না হয় আপনি আমাকে এভাবে প্রশ্ন করতেন না। আমি ওই লোকটিকে চিনি না বা ওই লোকটির সাথে আমার কোনো সম্পর্ক নেই। জিনা তখন কর্কশ সুরে কথা বলে, যার কারণে আদালতে থাকা বিচারক বলেন, তোমরা মামলা ছাড়া বাহিরের কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবে না। তখন জিনা বলে, আমার কাছে একটি সাক্ষী আছে আর যাকে আমি কোর্টে ডাকতে চাই। তখন অনুমতি দেওয়া হলে সে ওই আসামিকে ডাকে, যে ছিল ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট। তাকে প্রশ্ন করা হয় যে আপনি কি জেজের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন থেকে সরেছেন? তখন লোকটি এক কথায় না বলে দেয়, আর এটা শোনার পর হাসতে থাকে জেজে। এখানে একটি টুইস্ট রিভিল হয়। ওই সময় লোকটির ফোনে যে ফোনটি এসেছিল সেটা ছিল তার মেয়ে আর তার ওয়াইফের, আর সে তার মেয়ে ওয়াইফকে দেখে অনেক বেশি খুশি হয়, কিন্তু তার পিছনে জেজের বডিগার্ড ছিল। এটা দেখে সে অনেক বেশি কষ্ট পায়। আর জেজের বডিগার্ড বলে যে তুমি যদি আমাদের কথা না শোনো তাহলে তোমার বউ আর তোমার বাচ্চাকে আমরা মেরে দিব। এই কথাটি শুনেই সে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য রেডি হয়, কারণ সে তো তার ওয়াইফ এবং মেয়েকে হারাতে চায় না। সে বলে, আমি কোনো কিছুই জানি না। জিনা তাকে যাই প্রশ্ন করছিল সে নাবোধকভাবে উত্তর দিচ্ছিল। এটা দেখে সবাই চমকে যায়। যে যে তার উকিলকে শিখিয়ে দেয় যে ওই লোকটি যখন জেলে ছিল তাকে কি কেউ মারতে চেয়েছিল? তখন উকিলটি প্রশ্ন করে এবং সে না বোধকভাবেই উত্তর দেয়। সে বলে, না, আমাকে কেউ মারতে চায়নি। তখন জিনা বলে, আমার কাছে একটি প্রমাণ আছে, আর ওই প্রমাণটা কিছুক্ষণের মধ্যেই আদালতে পৌঁছবে। তখনই আমরা দেখতে পাই যে আদালতে ওই প্রমাণটি পৌঁছে যায়, আর এই প্রমাণটি নিয়ে আসে তার বন্ধু। যখনই সে প্রমাণটি খুলে দেখে তখন দেখতে পায় যে ওই ইঞ্জেকশনে কোনো বিষ ছিল না বা কোনো প্রকার খারাপ কোনো কিছু ছিল না। এটা দেখে জিনা অবাক হয়ে যায় আর চিন্তা করে এটা কিভাবে সম্ভব বা এটা কিভাবে হতে পারে। সব জিনার বিপক্ষে প্রমাণ যাচ্ছিল, যার কারণে জিনার মন খারাপ হয়ে যায়। আদালত চার দিন পর শুনানির ডেট ফিক্সড করে দেয়। এখানে সিন শিফট করে আমাদের আদালতের বাইরে দেখানো হয়, যেখানে জিনাকে এসে যে যে বলে যে আর কত আমাকে জ্বালাবে, এখন তো ছেড়ে দাও জিনা, আর এই মামলাটি থেকে বেরিয়ে যাও, কারণ এই মামলাটি তুমি কখনোই জিততে পারবে না। জিনা এখানে বলে, পেনি যদি না আসে তাহলে মামলা জিতা আমাদের পক্ষে সম্ভব না। মজো বলে, পেনিকে তো ফোনেও পাচ্ছি না, আর তার ট্রেকিং ডিভাইসও অফ, অন করা হলে হয়তো আমরা তাকে খুঁজে বের করতে সহজ হতো। জিনা বলে, আমাদের চেষ্টা করে খুঁজে বের করতে হবে। সবকিছু পিছন থেকে দাঁড়িয়ে শুনে ফেলে লি। মজোকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় লি আর বলে, পেনি কি আমাদের দেশেই রয়েছে?
তখন মজা বাধ্য হয়ে বলে যে পেনি আমাদের দেশেই রয়েছে এবং সে আমাদের হেল্প করার জন্য এখানে আছে, সে আমার জন্য সিক্রেট এজেন্ট হয়ে কাজ করত, কিন্তু সে হয়তো এখন ধরা পড়ে গিয়েছে, তার ট্র্যাকিং ডিভাইসটাও আমরা খুঁজে পাচ্ছি না। স্যার, আসলে এটা পেনি ইচ্ছা করে করেনি, সে আপনার হেল্প করার জন্য দেশে রয়ে গিয়েছে। এটা শোনার পর লি অনেকটাই রাগান্বিত হয়ে যায়। সে বলে, আমি তাকে ছেড়ে দিয়েছি, এটাই তো অনেক বেশি। এই বিষয়টা যদি কেউ জানতে পারে তাহলে আমার জন্য সমস্যা হয়ে যাবে, কারণ এটা আমাদের নিয়মের বাইরে। অন্যদিকে আমরা পেনিকে দেখতে পাই যে কিনা ছটফট করছিল। তখন তার সাথে দেখা করার জন্য জেজে আসে। জেজে তাকে বলে যে তুমি এখানেই পড়ে পচে মরবে, আমার মামলাটা শেষ হতে দাও, আমার মামলা শেষ হলে তোমার শাস্তি হবে, আমি নিজ হাতে তোমাকে লিয়ের হাতে তুলে দেব। আমি জানি লি তোমাকে মারতে চায় আর তোমাকে ছেড়েও দিয়েছে, বলেছে অন্য দেশে যাওয়ার জন্য, কিন্তু তুমি তো অন্য দেশে যাওনি, যার কারণে এখন যদি তোমাকে লি আমাদের দেশে দেখতে পায় তাহলে তোমাকে গুলি করে মেরে ফেলবে। আর আমিও এটা চাই যে তুমি লিয়ের হাতে মরো, আর হয়তো তুমিও তো এটা চাও। এটা বলে সে এই জায়গা থেকে চলে যায়। অন্যদিকে আমাদের ওই বুড়া কাকুকে দেখানো হয়। বুড়া কাকু বলতে চেয়ারম্যানকে বোঝাচ্ছি। চেয়ারম্যান তার নিজের শরীরের জন্য ব্যায়াম করছিল আর তার মেডিসিনগুলো হয়তো অনেক ভালো কাজ করছিল, যার কারণে সে সুস্থ হয়ে যায়, সে মোটামুটি চলাফেরা করতে পারে। তার বন্ধু বলেন আর বডিগার্ডই বলেন, সে তাকে অনেক বিষয়ে হেল্প। এখানে এন্ড্রিও চলে আসে। এন্ড্রিও বলে, বাবা তোমার মেডিসিন কি নাতান চেঞ্জ করতো? তখন চেয়ারম্যান বলে, না, আমার ওয়াইফ চেঞ্জ করতো। অন্যদিকে আমরা তাদেরকে একটি রেস্টুরেন্টে দেখতে পাই যেখানে তারা খাবার খাচ্ছিল আর ওই ফুটেজটা এন্ড্রি দেখছিল। এন্ড্রিও ওই ফুটেজটা দেখার পর তার অনেক রাগ হয় আর বলে, বাবা এটা আমার উপরে ছেড়ে দাও, আমি দেখে নিব ওনার সাথে কি করা যায়। কিন্তু এখানে তার বাবা না করে বলে, বাবা ও তো তোমার মা হয়। অন্যদিকে আমরা চেয়ারম্যানের ওয়াইফকে দেখতে পাই। নাতান অনেক গিলটি ফিল করে তার মায়ের কাজে। সে বলে, মা তুমি বাবাকে এবার তো ছেড়ে দাও, আর এইসব করো না বাবার সাথে। তখন সে বলে, তোমার বাবার প্রাপ্যই এটা। নাতান তার বাবা আসার পর বলে, বাবা আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, চলেন আমরা দুইজন মিলে খাই। এখানে আমরা দেখতে পাই যে তারা বসে বসে খাবার খাচ্ছিল। নাতান বলে, বাবা মাকে তো একটু ছাড় দেওয়া যায়, মা কেমন আপনি তো ভালো করেই জানেন। একই বাসায় থাকা সত্ত্বেও আপনারা যদি এইভাবে ঝগড়া করেন তাহলে বাবা এটা তো ভালো দেখায় না, আর আপনাদের এত ঝগড়া দেখার পর আমাদের মন মেজাজ তো ভালো থাকে না। প্লিজ বাবা আপনি মায়ের সাথে সম্পর্কটা ভালো করে নিন, আগের মতো সবকিছু মিটমাট করে নিন। কিন্তু এখানে চেয়ারম্যান কোনো কিছুই মানতে রাজি না। চেয়ারম্যান মনে করে হয়তো নাতানের মা নাতানকে তাকে বোঝানোর জন্য পাঠিয়েছে, যার কারণে সে বলে, আমি জানি তোমার মা তোমাকে এখানে পাঠিয়েছে, কিন্তু আমি তো তোমাকে ছেলে হিসাবেই মানি না, তোমার মা আর তুমি আমাকে ধ্বংস করে শেষ করে দিয়েছো, যার কারণে তোমাকে আমি কখনোই ছেলে বলে মানতাম না আর কোনোদিন মানবও না। এটা শোনার পর নাতানের মন খারাপ হয়ে যায়, কারণ সে তো মন থেকেই এসেছিল।
আর সে এখান থেকে উঠে চলে যায়। সে বাহিরে গিয়ে বলে যে আপনি বাবা মাকে কখনোই বোঝার চেষ্টা করেননি, আর কোনোদিন বোঝার চেষ্টা করিয়েনও না। এতে আমরা বুঝতে পারি যে সে হয়তো মনে মনে কোনো কিছু প্ল্যান করছে। অন্যদিকে জিনা এবং লিকে দেখানো হয়, তারা এখানে পেনিকে নিয়ে কথা বলছিল, বলছিল পেনিকে যদি না পাওয়া যায় তাহলে তো আমরা কোনো কিছুই করতে পারবো না, মামলায় হেরে যাব। এখানে মজো বলে যে পেনির পেনির ব্রেসলাইটও তো আমাকে কোনো সংকেত দিচ্ছে না, না হয় আমরা পেনিকে খোঁজার চেষ্টা করতাম, এখন তো এটা সম্ভব না। এদিকে আমরা পেনিকে দেখতে পাই যে কিনা ছটফট করছিল। তখন যে যে আসে তাকে পানি খাওয়ানোর জন্য, সে তার হাত খুলে দেয় এবং বলে যে কাল আমার মামলার শেষ দিন, হয়তো আমি মামলাটায় জিতেই যাব, হয়তো না হান্ড্রেড পার্সেন্ট জিতে যাব। তুমি যদি আমার সাথে গাদ্দারি না করতে তাহলে আজ তুমি আমার সাথেই থাকতে আমার বাসায়, কারণ তোমাকে আমি অনেক বেশি পছন্দ করতাম। আচ্ছা কথা বাড়িয়ে লাভ নেই, তুমি পানি পান করো। তখন পেনি পানি মুখে নেয়, কিন্তু সে ওই পানিটা খায় না, না খেয়ে জেজের মুখে ফেলে দেয়। জেজে বলে সমস্যা নেই, আজ তুমি মনে রেখো যে আজই তোমার শেষ দিন, কাল আমি তোমাকে লিয়ের কাছে পৌঁছে দেবো। অন্যদিকে আমরা চেয়ারম্যানকে দেখতে পাই যে কিনা সুস্থ হওয়ার জন্য ব্যায়াম করছিল। তখন তার পিএ এসে বলে যে অসুস্থ হওয়ার নাটক করুন, আপনার ওয়াইফ চলে এসেছে। যখন তার ওয়াইফ রুমে চলে আসে তখন সে অসুস্থ হওয়ার নাটক করে। চেয়ারম্যানের ওয়াইফ এসে বলে যে তুমি আমার ছেলেকে কি বলেছো, যার কারণে আমার ছেলে এতটা ড্রিঙ্ক করে বাসায় ফিরেছে, তুমি কি আমার ছেলেকে কখনোই বুঝবে না? এটা বলে সে চেয়ারম্যানকে একটি চড় মেরে দেয় আর বলে তোমার দ্বারা কোনো কিছুই হবে না। এটা দেখার পর আমরা তো সবাই শক হয়ে যাই, কারণ এটা কিভাবে সম্ভব। চেয়ারম্যান হাসতে শুরু করে, বলে আমার এখন এই অবস্থা হয়ে গিয়েছে যে আমার ওয়াইফের হাতে আমার মার খেতে হচ্ছে, আমার এই জীবন রেখে কি লাভ। অন্যদিকে এনরিকে দেখানো হয়, এনরি নাতানের অ্যাসিস্ট্যান্টকে উঠিয়ে নিয়ে আসে এবং বলে যে তুমি আমার বাবার ওষুধ বদলানোর পেছনে যে জড়িত আছো তা আমি ভালো করেই জানি। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে না স্যার, এটাতে আমি জড়িত নেই, আর প্লিজ স্যার এটা ভাইরাল করবেন না, এটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে আমার জীবন নষ্ট হয়ে যাবে। এটা বলে সে এনরির পায়ে ধরতে শুরু করে। এনরি বলে সমস্যা নেই, আমি তোমার কথা কাউকে বলবো না, তার পরিবর্তে তোমার আমাকে একটি কাজ করে দিতে হবে। তখন সে বলে যে কি কাজ, প্লিজ বলুন। তুমি সব শেয়ার হোল্ডারকে ফোন করে বলো চেয়ারম্যানের ওয়াইফ মিটিং ডেকেছে, সবাইকে উপস্থিত থাকতে হবে। এখানে সবাই উপস্থিত থাকে তার কথা মতো, আর চেয়ারম্যানের ওয়াইফের অপেক্ষা করে, কিন্তু চেয়ারম্যানের ওয়াইফ না এসে এখানে এনরিও চলে আসে। এনরিকে দেখে সবাই অবাক হয় আর বলে তুমি এখানে কেন এসেছো, তোমার তো এখানে আসার কথা না। তখন এনরিও বলে যে আপনাদের তো এই কোম্পানির সাথে সংযুক্ত, আপনারা এই কোম্পানি কে চালাচ্ছে এটা তো দেখার বিষয় না, আপনাদের সাথে আমার একটা কথা আছে, আপনারা কি চান এই কোম্পানির ভালোই তো চান, যদি ভালো চেয়ে থাকেন তাহলে আমি একটি ভিডিও দেখাচ্ছি, আগে ওই ভিডিওটা দেখুন, তারপর আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। চেয়ারম্যানের ওয়াইফের ওই ভিডিওটা সে প্লে করে দেয় আর সবাই মিলে ওই ভিডিওটি দেখে। ভিডিওটি দেখার পর সবাই ভাবে যে কি করবে। তখন এনরি বলে আপনারা তো এই ভিডিওতে দেখেছেন যে চেয়ারম্যানের ওয়াইফ চেয়ারম্যানকে মারতে চায়, এই ভিডিওটা যদি আমি ভাইরাল করে দেই তাহলে তো ডোডো গ্রুপ আর নিজের জায়গায় থাকবে না, আর তাই আপনারা যদি আমাকে ভোট করেন তাহলে আমার সাথে ড্রিঙ্ক করেন। আর সবাই ড্রিঙ্কের গ্লাস উঠিয়ে তার সাথে চেস করে আর বলে আমরা রাজি আছি তোমাকে ভোট দেওয়ার জন্য। পরের সিনে আমাদের নীলকে দেখানো হয় যে কিনা কোর্টে যাওয়ার জন্য টিপটপভাবে রেডি হয়ে যায়। নীল চিরাগকে বলে পেনির বিষয়ে কি কোনো খোঁজ খবর নিয়েছো? তখন চিরাগ বলে অবশ্যই, সে হসপিটালের ভিতরে বাঁধা অবস্থায় আছে আর তাকে কখনোই এখান থেকে বের করে আনা সম্ভব না। নীল বলে আমার বিশ্বাস হচ্ছে না, তাই আমি হসপিটালে কল করছি। তখন সে বলে আপনি আপনার ফোন থেকে হসপিটালে কল করবেন না, তাহলে আপনি ধরা খেয়ে যাবেন, আপনি পেনির ফোনে কল করতে পারেন। পেনির ফোন অন করার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় জিনাদের কাছে এবং তারা ওই লোকেশনটি ট্র্যাক করে ফেলে এবং বলে যে ফোনটি নীলের কাছে আছে, কারণ তারা যখন ফোন করেছিল ফোনটি রিসিভ করেছিল নীল, আর কণ্ঠ শুনে তারা সবাই চিনে যায়। আর অন্যদিকে আমাদের পেনিকে দেখানো হয় যে তার হাতের দড়ি ডিল করে খুলে ফেলে এবং তার ট্রেকিং ডিভাইসটাও অন করে দেয়। আর এই হাতের দড়ি খুলতে গিয়ে তার হাতে সে প্রচণ্ড ব্যথা পায়। অন্যদিকে লি জেনে যায় যে নীল পেনিকে কিডন্যাপ করে রেখেছে। তখন মজো এসে বলে যে পেনির হাতে ট্র্যাকিং ডিভাইসটা চালু হয়ে গিয়েছে আর সেটা একটি পুরাতন হসপিটালে আছে। এটা শোনার পর লি বলে যে এই হসপিটালটা তো আমাদের এখান থেকে অনেক দূরে, গাড়ি করে গেলে আমরা পেনিকে ঠিক টাইমে নিয়ে আসতে পারবো না, তাই আমাদের প্লেনে করে যেতে হবে, কিন্তু আমাদের আগে ওই পুলিশ স্টেশনে কল করতে হবে আর বলতে হবে ওই জায়গায় একটি মার্ডার হয়ে গিয়েছে। তখন পুলিশের সাথে আমরা ওই জায়গায় ঢুকে যাব। এদিকে আমরা জিনা এবং তার ফ্রেন্ডদেরকে দেখতে পাই, তারা এই প্লেনটি সম্পর্কে জানতো। তারা বলছিল যে কোর্টে আমাদের শুধু সময় লস করতে হবে, যে টাইমের ভিতরে লি পেনিকে নিয়ে আসতে পারে। তখনই ওখানে যে যে চলে আসে আর সে ওভার কনফিডেন্ট হয়ে বলে যে কিছুক্ষণ পর আমি জিতে যাব, আর আমি যদি জিতে যাই আমি মেয়র হয়ে যাব, মেয়র হয়ে যাওয়ার পর তোমাদের খুব ভালোভাবে দেখে নিব, তোমরা কি করতে পারো না করতে পারো এই বিষয়ে আমার খুব ভালোভাবেই ধারণা আছে। তখন জিনা উত্তর দেয় যে বেশি কনফিডেন্ট রাখা ভালো না, বেশি কনফিডেন্ট সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে একটি মহিলা আসে পেনিকে পরিষ্কার করে দেওয়ার জন্য। তখন ওই মহিলাটা শুনতে পায় হেলিকপ্টারের আওয়াজ। সে ভাবে এখানে হেলিকপ্টার নিয়ে কে আসবে, কিন্তু এখানে পেনি বুঝে যায় লি আর মজো হয়তো তাকে বাঁচানোর জন্য হেলিকপ্টার নিয়ে এসেছে। লি আর মজো হসপিটালের সামনে চলে আসে। লি জিনাকে কল করে বলে যে তুমি কিছুক্ষণ আদালতের সময় নষ্ট করে রাখো, আর এর মধ্যে আমরা পেনিকে নিয়ে আসার ব্যবস্থা করছি। জিনা এখানে বলে আমি অবশ্যই চেষ্টা করব। অন্যদিকে আমরা লোকাল পুলিশকে দেখতে পাই যারা কিনা চলে এসেছিল, আর লোকাল পুলিশের পিছন পিছন চলে যায় লি। তারা হসপিটালের ভিতরে ঢুকে লি পেনি বলে চিল্লাতে শুরু করে আর সে দৌড়াতে শুরু করে। এখানে দৌড়ানোর সাথে সাথে সবাই তার পিছু পিছু ছুটে। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা আদালতে এসে বলে যে স্যার আমি আমি কিছু সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করতে চাই। এখানে আমরা দেখতে পাই ওই ক্যান্ডিডেটের কিছু রিলেটিভ ছিল যারা তার সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এইসব দেখে জেজের মাথায় কোনো কিছুই ঢুকছিল না। সে ভাবছিল এই মেয়ে কি প্রমাণ করতে চায়। তখন জজ বলে যে তুমি কি প্রমাণ করতে চাও, মামলার শেষের দিন তুমি এতগুলো প্রমাণ এনে কি প্রমাণ করতে চাও? জিনা বলে প্রমাণ করতে যদি সময় লাগে তাহলে সমস্যা কি, আমি সত্য পর্যন্ত পৌঁছতে চাই, যার কারণে আমি সবাইকে প্রশ্ন করব। এটা শোনার পর জজ রায় দিয়ে দেয়, কারণ সে তো চাচ্ছিলই যে প্রমাণ হোক। অন্যদিকে হসপিটালের একটি কক্ষে গিয়ে পেনিকে দেখতে পায় এবং সে পেনিকে ছাড়িয়ে নিয়ে যায়। তখন লি বলে যে পেনি কোথায়, আর পেনিকে দেখে লি অনেকটাই রাগান্বিত হয়। লি বলে আমি বসকে কল করেছিলাম। তখন মজো বলে যে বস কি বলেছে? লি বলে আমার উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছে। এটা শোনার পর তাদের সবার ভিতরে পানি আসে, কারণ যে যে কোনোদিনও তাকে মারবে না। এদিকে আদালতে জিনাকে দেখানো হয় যে কিনা সবাইকে একই প্রশ্ন করছিল। তখন জেজের উকিল বলে যে উনি বারবার এক প্রশ্ন করে কি প্রমাণ করতে চাচ্ছেন। তখন এই বিষয়টি নিয়ে সবাই কথা বলে। নাতান বলে যে আসলে জিনা কি প্রমাণ করতে চায়। কেমিয়া বলে যাই প্রমাণ করতে চাও, কারণ কোনো কিছুই প্রমাণ হবে না, কারণ তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। অন্যদিকে আমরা নীলকে দেখতে পাই যে কিনা অনেক হাসি খুশি ছিল। সে চিরাগকে বলে, নীল বলে কিছুক্ষণের মধ্যেই জেজে চলে আসবে। অন্যদিকে আমরা লি এবং পেনিকে দেখতে পাই যারা কোর্টে চলে এসেছিল। অন্যদিকে জিনাকে দেখানো হয় যে কিনা আদালতের সময় নষ্ট করার চেষ্টা করছে। সে বলছে আমার মেইন সাক্ষী চলে এসেছে আর সে এখন সাক্ষী দিবে। যে যে মনে মনে ভাবে আসলে মেইন সাক্ষীটিকে। তখনই এখানে লি এবং পেনি আসে। এই লি এবং পেনিকে দেখে অবাক হয়ে যায় যে যে। এখানে শয়তানি মার্কা একটি হাসি দেয় লি, যেটা ভিলেনের দেওয়ার কথা ছিল। এর মধ্যে দিয়েই সিরিজের এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি এই মুভিটি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি।